গৌরীপুরের মরিচালী গ্রামের ফিরোজা খাতুন। ইউক্রেন যুদ্ধে ছেলের মৃত্যুতে মায়ের কান্না যেন থামছে না।
আমার বাবা লাগে।
ছেলের ছবি হাতে নিয়ে বারবার মূর্ছে যাচ্ছেন মা। স্বজন আর প্রতিবেশীদের আহাজারিতে শোকে স্তব্ধ হয়ে পড়ে পুরো গ্রাম। স্বজনরা জানায়, ময়মনসিংহের গৌরীপুরের মরিচালী গ্রামের মৃত আব্দুল সাত্তারের শেখের ছেলে ইয়াসিন। বাবার মৃত্যুর পর অভাব অনটনের সংসারের হাল ধরতে কৃষিজমি বিক্রি করে এবং ধার দেনা করে গত বছরের সেপ্টেম্বরে রাশিয়া পাড়ি দেন ইয়াসিন। সেখানে রাশিয়ার একটি কোম্পানিতে চাকরি করত সে। পরে অনলাইনে আবেদন করে গত 22শে ডিসেম্বর চুক্তিভিত্তিক যোদ্ধা হিসেবে রাশিয়ার সেনাবাহিনীতে যোগ দেন ইয়াসিন। প্রশিক্ষণের পর রাশিয়ার হয়ে ইউক্রেন যুদ্ধে অংশ নেয় সে। স্বজনরা জানায়, গত 27 মার্চ ইউক্রেনের মিসাইল হামলায় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় শরীর। ঘটনাস্থলেই মারা যায় ইয়াসিন। 27 মার্চ ইয়াসিন নিহত হলেও পরিবার জানতে পারেন ঈদের পরের দিন। এ তথ্য জানায় রাশিয়ায় থাকা ইয়াসিনের বন্ধু মেহেদি। ইয়াসিনের মা ফিরোজা খাতুন জানায়, গত 26 মার্চ তার সঙ্গে ইয়াসিনের শেষবারের মতো কথা হয়। ইয়াসিন সেনাবাহিনীতে যোগ দিয়ে যুদ্ধে যাবে জানলে তাকে বিদেশে পাঠাতেন না তিনি। গৌরীপুর উপজেলা প্রশাসন জানায়, খবর পেয়ে ইয়াসিনের বাড়িতে গিয়ে পরিবারের খোঁজ খবর নেওয়া হয়েছে। বিষয়টি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানানো হবে।
আমার বাবা লাগে।
Mizanur Rahman, DRH News.